হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এখন আর কি দুপুরবেলা, তো আজকে দুপুরবেলা থেকে আর কি ভিডিওটা শুরু করলাম। তো এখনও আমাদের বাড়ির কাজ চলছে আর কি, অনেক আগের ভিডিওগুলোতে দেখতে পেরেছো যে আমাদের বাড়িতে এখন কাজ চলছে। তো সেই কাজ এখনও আর কি হয়নি পুরোপুরি, তো সেগুলো আর কি আর কয়েকদিনের মধ্যে হয়তো পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদেরকে সবটা আর কি দেখাবো।
কত সময়
11:30, 11:45।
তুই জানিস ও কাজ করতে পারবে না, ওর তো বলবি না।
হ্যাঁ,
জানিস কেন ওকে? ওকে জানিস তো আর কাজ করতে পারবে না।
আমি কি করে বলবো? কোথায়?
হুম,
হ্যাঁ।
ওকে ওইটুকু স্নান কর দিবা, ওইটুকু?
কোনটুকু? এই পাশেটুকু ওইরকমই থাকবে, ওই এখান থেকে খানিকটা করে দেবে।
হ্যাঁ, এখন কলপাট দেখে মনে হচ্ছে কলপারে স্নান করেই যাই।
হ্যাঁ।
আমার যে কলপাটটা এত সুন্দর হয়ে গেছে দেখে মনে হচ্ছে স্নান করেই যাই কলপারে বসে বসে। আমি চলে এসেছি আমাদের গোয়ালের। তো এই কদিন ধরে কাজ হচ্ছিল, তো কাজ অনেকটাই হয়ে গিয়েছে। তো কত দূর হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো তাহলে। যে এখানে একদম মানে আমাদের ঘর সোজাসুজি করে পুরো একটা এখানে একটা দেয়াল হয়েছে, তো এখানে গেট বসবে। এখানে গেট করার কারণ কুকুর টুকুর আসতে পারবে না, আর গরু রাখা হয় তো রাত্রিবেলা আর কি তালা টালা দিয়ে রাখা হবে, সেই জন্য আর কি সেরকম ভাবে রাখা হতো না আগে, কিন্তু তালা দিয়ে রাখাটাই আর কি সেফটি, সেই জন্য আর কি তালা দিয়ে রাখা হবে। তো সেই জন্য একটা গেট করেছে। তো এই গেটটা আগে ছিল আমাদের, তো তোমরা আগে যারা ভিডিও দেখেছো তারা দেখতে পেরেছো এই গ্রিলগুলো আগে আমাদের বাড়িতেই লাগানো ছিল, তো এগুলো দিয়ে এখন গোয়ালের কাজে লাগানো হচ্ছে। আর এই যে আমাদের কলপাট, তো কলপাটটা আরো সুন্দর হয়ে গিয়েছে, এমনি তো সুন্দর ছিল, আরো সুন্দর হয়ে গিয়েছে। আর এই দেখো ওই কলটা আবার নতুন করে বসানো হয়েছে। এই কলটা ছিল, তারপরে ঝুনি ভেঙে ফেলেছিল, তো তারপরে আবার লাগানো হয়েছে। দেখো কত সুন্দর লাগছে পুরো।
আমি চাপ দিয়েছি, ভেঙে গিয়েছে, আমি রাগ করে ভাঙিনি।
এখন আর ভাঙবে না, এখন তুই মানে ঝাঁকালেও ভাঙবে না,
এখন আমাদের বাবু ভাঙবে যদি ভাঙে। ভয়ে আর কি লাগাচ্ছিল না, বাবু তো 14 বার আসবে এই কলে হাত ধুতে। ও আবার দেখবো কদিন পরে আবার কলটা তুলেও ফেলতে পারে বাবুর জন্য।
তা পারে। এসে দেখবি একা একাই স্নান করছে, বাড়ির সব কল খুলে রেখে দিয়েছে, এরকম হবে। তো এই যে এদিকটা, তো এখানটায় আর কি খাবার জায়গা করেছে আমাদের গরুর। তো এই দেখো এগুলো আর কি নাদা করেছে। তো একবারে মানে নাদা কেনা যেত, কিন্তু এরকম ভাবে করে নিয়েছে, এগুলো কোনোদিনও নষ্ট হবে না, সেই জন্য আর কি।
যুগ যুগ জিও।
হ্যাঁ, এটা হচ্ছে ডাইনিং রুম আমাদের গরুর।
এই দেখো,
সাইডে নাদা করা হয়েছে।
তো আমাদের পরবর্তী পরিকল্পনা আছে যে অনেক গরু নিয়ে গরুর ফার্ম করা হবে এরকম। তো সেই জন্য আর কি এরকম ব্যবস্থা করা, আস্তে আস্তে এগুলো করা হচ্ছে।
এখন চারটে করা হয়েছে।
আর আমাদের তো মোট 4টে গরু আছে, দুটো গরু আর দুটো বাছুর। তো এরকম 4টে একদম নাদা করা হয়েছে, যাতে কেউ মারামারি না করতে পারে, আমি এটা খাবো আমি ওইটা খাবো, তো সবার জন্য একটা করে করা হয়েছে। আর ভিতরে দেখো টাইলস বসানো হয়েছে। আর এখানটায় বাঁধাও যাবে গরু বাঁধার জন্য, শিক দেওয়া হয়েছে এখানে, একেবারে ঢালাইয়ের সঙ্গে সেট করা আছে। আর এগুলো তো দেখো দেয়া আছে। আর সবাই আসছে আমাদের বাড়িতে এখন সবাই আসছে গোয়াল দেখতে। তো খুবই ভালো লাগছে এত সুন্দর জায়গাটা করে। আর ওপরে যে চালটা আছে এটাও পাল্টানো হবে। তো এখন বর্ষাকাল, মানে আর কি বৃষ্টি হয়, বর্ষাকাল না ঠিক, কিন্তু বৃষ্টি টিষ্টি হয়, সেই জন্য শীতকালের দিকে ইচ্ছা আছে এগুলো সবকিছু পাল্টানো। তো তোমরা সবকিছুই দেখতে পারবে আর কি ভিতরে।
এখন পুরো জায়গাটা দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। আমাদের কিন্তু গরু থাকে এখানে, কালকে রেখেছে, তার আগের দিন রেখেছে, তাও কি সুন্দর দেখেছো পরিষ্কার।
আর এরকম ঢালাই করা হয়েছে তো, তো গরু বাছুর থাকলে একটু কাদা হয়, কিন্তু ওই ঢালাই করা থাকলে ধুয়ে দিলে আবার পরিষ্কার হয়ে যায়। আর এই যে ভিতরে এটা হচ্ছে
এখন গরু থাকে এখানে।
বেডরুম গরুর। তো দেখো এখানে একটা ফ্যান আছে, তো ফ্যানটা অনেক দিনই লাগানো হয়েছে।
এখনো
এই দিশা এখানে স্নান করবি?
আমার বাবুর এটা সুইমিং পুল,
আয় তো বসিয়ে দিই।
এখনো 10-12টা 10টা মতো গরু পোষার ইয়ে আছে।
এই পাশেও হবে, এইখানটা এই জায়গাটাও হবে।
আমার হ্যাঁ গরু দোয়াচ্ছে এদিকে
কালকে বাবুকে নিয়ে এসেছিলাম, ও এদিক ওদিক করে দেখছিল।
প্রথম আসলো না সেই জন্য।
হ্যাঁ, আমি জানলা দিয়ে উঁকি মারছি, দিয়ে ও ভাবছে ওখানে ফেলে দেবে।
চারটে। আবার ওই পাশে আবার যদি পরবর্তীখানে এতখানি বাড়ানো যায় আবার আরো অনেক গরু ধরবে।
আরো বড় হবে।
এইখান দিয়ে পরপর আরো তিনটে ধরবে, তিনটে নাদা করা যাবে এই জায়গাটায়।
হ্যাঁ তিনটে নাদা করা যাবে। কি তিনটে না চারটে হবে, এখনো চারটে হবে,
আমরা গোয়ালে এই তো।
এখনো চারটে নাদা করা যাবে।
দেখো তো দাদা কেমন হয়েছে গোয়ালটা,
হ্যাঁ,
দারুণ।
থাকার মতন বলো এবার, এবার থাকার মতন।
দারুণ হয়েছে তো বলো।
এই এটা আমাদের বাটপ, এখানে আমাদের বাবু স্নান করবে বসে বসে। আবার পাথর লাগিয়েছে দেখেছো?
পাথর দেওয়ার জন্য
এটা তোমার বুদ্ধি নাকি?
সবটাই আমার
ও দা তোমাদের বাড়ি তো এরকম, দাদাদের বাড়ি আরো সুন্দর যে।
ঠিক হয়েছে এবার।
এইগুলোতে ভাবছি সোনার প্লেট বসাবো।
চলো
বিড়ালটা কি সুন্দর আরামসে ঘুমাচ্ছে, দেখ দেখ।
কাকি চল, আমি দেখতেই আসলাম কিভাবে করেছি।
হ্যাঁ আসো।
ভালোই হয়েছে না দাদা?
হ্যাঁ সুন্দর।
বলো, এবারটা একটু মানুষের হাল লাগছে।
চাল
আবার হবে চালটা আবার পাল্টালে, শীতকালে নামালে, এখন আর নামানো যাবে না।
এবার চালটা ঠিক করে নিলে হয়ে যাবে।
চাল উঁচু করলেই হয়ে যাবে, এই চাল এইভাবে করে দিতে।
ও দাদা তুমি তো উঁচু করে ফেলেছো, কোন রকম দিয়া
না ভেঙে পড়ে যাবো।
কাকা শোনেনি আমার কথা, এটা একবার ওর ভেতরে ঢুকিয়ে মশলা দিয়ে দিন কি হয়েছে, ও তো থাকতো ইটের ওপর সাপোর্ট, তুমি বুঝতে
কি না কাঁচা অসুবিধা।
থেকে আমাদের গোয়াল দেখতে আসছে দর্শনার্থীরা।
পারছো না।
ভালোই তো হয়ে গেছে।
অয়ন আসলো লন্ডন থেকে, সুমনদা আসলো প্যারিস থেকে।
এ কটা
প্যারিস থেকে।
বাবা আবার পাথর বসিয়েছি।
হ্যাঁ,
দেখেছিস? ওই পাথরটা এসছে ইয়ে থেকে, শ্রীলঙ্কা থেকে। সাদা সাদা
চারটে কেন?
চারটে গরু, তাই দুটো বাছুর।
সাদা পাথরটাতে এসছে ইউএস থেকে, তার পাশের পাথরটা এসেছে জাপান থেকে।
ও এখানে বাঁধবে গরু। বাহ, ও তো বুদ্ধি তো সেই, কিন্তু মাথায় থেকে যাবে তো গরু।
দেখ সেই বুদ্ধি না।
না না তোর
ও মা গো, ওটা উঁচু করবে, তুই খাবি নাকি ওখানে গরু খাবে?
এ অয়ন, ওই তার পাশের পাথর শক্ত,
এ এটা শক্ত না নরম?
শক্ত হয়ে গিয়েছে, গরু কালকে ছুঁয়েছিল ওখানে।
এই যে এখানে দেয়াল গাঁথবে
পরে কাটবে। এ অয়ন, তার পাশেরটা এসছে হচ্ছে ইয়ে থেকে,
ইউরোপ,
ইউরোপ থেকে। হ্যাঁ,
এক এক জায়গায় এক এক রকম এসছে, বুঝেছিস তো?
ভালোই লাগছে।
সেই
বাবা আবার ফ্যান,
হ্যাঁ তো কবে থেকে আছে, তুই থাকবি নাকি?
বাসন্তী দেখি স্ট্যান্ড ফ্যান চলে আর উপরের ফ্যান চলে, মুরগির ঘরে ফ্যান চলে, ছাগলের ঘরে ফ্যান চলে,
আমাদের এই কবে?
ওদের ডিম বিক্রি করেই ফ্যানে বিল উঠে যাবে।
হ্যাঁ এখন সব কারেন্টের বিল দেয়।
এগুলো বেশ ভালোই লাগে।
এ অয়ন হচ্ছে ইয়ে কি বলে,
আর তারপর বাবু এসে এখানে অ আ লিখে ভর্তি করে দেবে শানে। আমরা আগে ছোটবেলায় লিখতাম না শানে।
তোদের যে দেয়ালটা আছে, দাঁড়া আমি মাকে বলছি, মা দেখবে বড় বড় করে অ আ লিখে থবে, এই খাটে উঠবে পেন্সিল নিয়ে।
ও ওখানে ওর বাঁধার জন্য বাসন।
এ অয়ন, মায়াপুরে যেমন এক একটা পাথর এক একটা দেশ থেকে এসছে, আমাদেরও তাই।
হ্যাঁ,
আর তুই তো।
এ ওইগুলো থেকে কি বড় ওই গরু কেনা যায় না, সে বড় বড় সিং।
ওগুলো ওগুলো।